আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য। তো আজকে আমি ভেন্ডি দিয়ে ট্যাংরা মাছের পাতুরি করব। আশা করি সবার ভালো লাগবে ভিডিওটি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো আজকে আমি এখানে বেশ কিছু ভেন্ডি নিয়েছি, আর এই ভেন্ডিগুলোকে এখন আমি সাইজ করে কেটে নেব। আর মাছগুলোকে ভাজার জন্য স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নেব। তো এই তো মাছ ভাজা কমপ্লিট। এখন আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, আর একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি সামান্য পেঁয়াজ কুচি। এগুলোকে একটু হালকা ব্রাউন করে ভেজে এক চা চামচ করে আদা ও রসুন বাটা দিয়ে আদা রসুনের কাঁচা গন্ধ দূর করে নিয়ে সামান্য একটু লবণ দিচ্ছি স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এগুলোকে নেড়ে চেড়ে মশলাটাকে আমি পানি দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তো এই তো কষানো শেষ। এখন আমি কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি, আর ভেন্ডিগুলোকে এখন আমি একটু কষিয়ে নেব। ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, আর একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব বলক ওঠা পর্যন্ত। ঠান্ডা ও জ্বরের কারণে শরীর এত পরিমাণ অসুস্থ, তো এই অসুস্থ শরীর নিয়ে ভয়েস দিচ্ছি, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
তো এই তো বলক চলে এসেছে। এখন নেড়ে চেড়ে আমি এখানে টমেটো দিয়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে তারপর দিয়ে দেব তিন চারটা কাঁচামরিচ আর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমার রান্না প্রায় কমপ্লিট। এখন উপর থেকে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তো এই তো রান্না কমপ্লিট। ভালো লাগলে রেসিপিটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।